ছোট ভাই দশ বছর অপেক্ষা করেছিল একটা ঘরের নামকরণের জন্য। একটু আগে কথা বলার সময় শোনালো আমাকে। একটা নাম পছন্দ করেছিল যে নৈবেদ্য। তো পরে আবার ভেবে দেখলো আসলে নৈবেদ্য শব্দটা সবার ভেতরে অত সহজে প্রবেশ করবে না বা সবাই অত সহজে বুঝতে পারবে না, মানে what is the meaning of that word. নৈবেদ্য থেকে ও তারপরে আরো অপেক্ষা করছে অপেক্ষা করছে, ঘরের নামটা রাখলো শেষ পর্যন্ত হচ্ছে আনন্দ বন্দর। তো আনন্দ বন্দর নামকরণের সম্পর্কে দু একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে ও শোনাচ্ছিল আমাকে, ওর নাম হচ্ছে জীবন আনন্দ, কিন্তু ও সবসময় আনন্দটুকু বাদ দিয়ে জীবনটাকে ব্যবহার করে, মানে নাম হিসেবে জীবনকে ব্যবহার করে যে আমার নাম জীবন। তো মাসিমা, মানে আমার জীবন আমার ছোট ভাই, তো জীবনের মা মাসিমা ওকে বলছে যে বাবা তোমার নাম তো জীবন আনন্দ, তুমি আনন্দটুকু কেন ব্যবহার করো না, মানে যে আনন্দের জন্য মানুষ সবকিছু করে, আনন্দ পেতে চায়। তো ও আবার মাসিমার কথাটা একটু মাথায় রাখলো, আসলে তাই তো, যে আমার নাম জীবন আনন্দ, আমি শুধু জীবনটাকেই কেন ব্যবহার করি, আনন্দ ব্যবহার করি না কেন। এখন এখান থেকে ও এই শব্দটাকে নিল, মায়ের দেওয়া শব্দটা আনন্দ, যে এটা ব্যবহার করা ভালো জীবনের জন্য। তো তারপরে আমাদের যে এলাকা, সবাই বা অনেকেই জানেন আমি মংলার ছেলে, মোরেলগঞ্জ মংলা। তো এই যে Mongla second seaport of Bangladesh, Mongla বন্দর যেটা, ও ভাবলো যে আমি বন্দরে বাস করি, বন্দরের ছেলে আমি, বন্দরটাকে নিয়ে নেই। তো নামটা ঠিক হয়ে গেল যে আনন্দ বন্দর। তো নামটা এভাবে ও রাখছে ঘরের। এখন ঘরটা হচ্ছে আবার ওই যে মাটি থেকে দোতলা সমান উচ্চতায়, দিনের বেলা হলে দেখানো যেত আসলে একটা মাচার মতো বা একটা টঙের মতো। তো এই ঘরটার ভিতরে বেশ আর্টিস্টিক অনুষঙ্গ রয়েছে, বিভিন্ন জায়গায় ছড়ানো ছেটানো। তো ও নামকরণের পরে ঘরের এই নামের ব্যাখ্যাটা আবার বলছে এরকম যে দাদা আসলে যারা আনন্দ পেতে চায় তারাই শুধু এখানে আসে, মানে কেবলমাত্র তারাই এখানে আসে যারা আনন্দ পেতে চায় বা আনন্দের খোঁজে যারা ঘুরে বেড়ায়। তো এখানে আসতে গেলে আবার আনন্দের কাছে পৌঁছানোর ক্ষেত্রে আরেকটা ব্যাপারও আমাকে দেখালো, এখানে আসতে আসতে গেলে বা এখানে উঠতে গেলে যে এখানে দরজা আছে সে তো দেখি, ওটা ওপেন করো, যে এখান থেকে আসতে হয়, ওখানে হচ্ছে নিচে অনেক লম্বা একটা মই বানানো, বাঁশের তৈরি মই, যেটা সিঁড়ি হিসেবে ব্যবহার করে এখানে উঠতে হয়। সেটা অনেক রিস্কি, মানে একবার পা পিছলে পড়ে গেলে হয়তো কোমর ভেঙে যেতে পারে এরকম। তো বলছে যে অনেক কষ্ট করে আসলে আমাদেরকে জীবনে আনন্দের কাছে পৌঁছাতে হয়, যদিও এখানে আসলে আনন্দ পাওয়া যায়, আনন্দ বন্দরে মানুষ আনন্দের খোঁজেই আসে, কিন্তু সেই আনন্দের কাছে পৌঁছাতে গেলে তাকে অনেকগুলো সিঁড়ি পার হয়ে আসতে হয়, যে সিঁড়িটা every steps is very risky risky, একবার পা পিছলে গেলে একদম আলুর দম। ওকে, আমরা গান শুনছিলাম, কেন শুনছিলাম, কি উপলক্ষে শুনছিলাম সেগুলো জানালাম। শিল্পী শিল্পী হচ্ছে আমার অনেক আদরের, অনেক স্নেহের ছোট ভাই।
শূন্য জীবন নামে ওর আইডি রয়েছে, এখানে গেলে আরো হয়তো গান টান পাওয়া যাবে। আরো কয়েকটা অপ্রকাশিত গান শুনলাম। আমি ওকে বললাম যে আসলে তোমার এখানে সারপ্রাইজিংলি চলে আসছি, তো তুমি তোমার একটা গান আমাকে একটু দিয়ে দিও, আমি আমার ফ্রেন্ডসদের সাথে বা আমার যাদের সাথে চলি তাদেরকে শোনাবো। গানটা এখনো প্রকাশ পায় নাই, জীবনের গান নামে একটি অ্যালবাম আসছে, ওখানে ওখান থেকে প্রকাশিত হবে। তো ওই গানটা অলরেডি আমি শুনে ফেলছি, মানে এমন যে ভূমিষ্ঠ হওয়ার আগেই তার মুখ দেখে ফেলছি। অনেক ভালোবাসা থাকে এই সব কাজে আর কি। হ্যাঁ, তো ওই গানটা আমি চেষ্টা করবো, ওকে বলেছি আমি যে আমাকে তুমি ওটা গিফট করে দিও, দেখি শেষ পর্যন্ত কি হয়।
না দাদা, দুই লাইন আপনার জন্য গাই আসলে।
গানটা আসলে অসাধারণ ভালো লেগেছিল। ওকে জীবন, তুমি কিছু বললে কন্টিনিউ করো।
হ্যাঁ দাদা, আমার গানটা ভীষণ ভালো লাগার, যে সব গানগুলোই দীর্ঘ প্রায় চোদ্দটা বছর হয়তো অপেক্ষা করার পরে আমি আস্তে আস্তে আসলে আমার নিজের গানগুলো করতেছি বা করব, তো এই আর কি।
Thank ইউ সবাইকে।
তো গানটা শোনাই আপনার জন্য, দুই চার লাইন গাই।
ওকে,
তো একবার কি হলো যে আসলে হয় না, ভালোবাসার মানুষ, মনে করুন সেতুদা অনেক দূরে আছে, এখন আমি বলতেছি সেতুদা, ইস একটা পাখা থাকলে কত ভালো হতো, তোমার কাছে চলে আসতে পারতাম।
হ্যাঁ, পাখির মতো,
হ্যাঁ হ্যাঁ, তো ওই ভাবনা থেকেই গানটা আসলে লেখা।
দারুণ দারুণ ব্যাপার।
ইচ্ছের পাখনায় উড়ে যেতে পারি তুমি ডাকলে, আর কিছু চাই না তুমি পাশে থাকলে। ও ইচ্ছের পাখনায় উড়ে যেতে পারি তুমি ডাকলে, আর কিছু চাই না তুমি পাশে থাকলে, তুমি পাশে থাকলে। মন খারাপের মেঘ করে, সুখের ফুল সবে যায় ঝরে। মন খারাপের মেঘ করে, সুখের ফুল সবে যায় ঝরে। তুমি দূরে দূরে সরে থাকলে, ইচ্ছের পাখনায় উড়ে যেতে পারি তুমি ডাকলে, আর কিছু চাই না তুমি পাশে থাকলে।
তুমি ছাড়া কে আছে, তুমি ছাড়া কে আছে আমাকে বোঝে তো, অনেক খুঁজে কোন মাঝে পেয়েছি বসন্ত। তুমি ছাড়া কে আছে আমাকে বোঝে তো, অনেক খুঁজে কোন মাঝে পেয়েছি বসন্ত। রাখো আমায় ফুল করে, যেতে দিও না আর ঝরে। রাখো আমায় ফুল করে, যেতে দিও না আর ঝরে। কেন এত চিনে, কেন এত চিনে তবু ভুল বুঝলে, ইচ্ছের পাখনায় উড়ে যেতে পারি তুমি ডাকলে, আর কিছু চাই না তুমি পাশে থাকলে, তুমি পাশে থাকলে। না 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 এ হে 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 না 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 না।
যে ওই যে বললাম, শুনছিলাম, মানে এইমাত্র শুনে শেষ করলাম জীবনের অপ্রকাশিত একটি অ্যালবাম, তার প্রথম গান ইচ্ছের পাখনায় উড়ে যেতে পারি তুমি কাছে ডাকলে, এই শিরোনামের গানটি ছিল। বলছে রোমান্টিক ঘরানায় করা গানটি
ও দাদা, আরেকটা কাজ আছে, ওইটা একটু দাও। আমি একটা যন্ত্র আমার, এটা আমার মায়ের জন্য, আমি মায়ের উদ্দেশ্যে গিফট করে দেব।
বানানো।
এটা হচ্ছে নারকেলের মানে মালা বলে, হ্যাঁ আচা, আমাদের দেশে আচা বলে।
হুম,
তো এইটা সাধারণ একটু কাঠ, দুইটা গিটার থেকে একটু খুলে নিলাম, পুরোনো গিটার থেকে।
আচ্ছা আচ্ছা আচার
এটা এখনো পাইনি, এই জন্য এটা কাঠ দিয়েই চালাচ্ছি, অনেক কষ্ট হয় যদিও, যাই হোক সেটা বিষয় না। তো এটা আমার, আমি তো কোনো জিনিস কখনো মায়ের জন্য গিফট করতে পারিনি যেটা শুধু আমার বলা যায়। তো এই ছোট্ট যন্ত্রটি আমার বলা যায়, এবং এটা এই যে আমার মা, দেশ মানে মা, মা মানে দেশ, এটা আমার মায়ের। সেটা
একটু শোনাও।
তবে আসলে এটা এখনো যেহেতু কাস্টমাইজেশন চলতেছে, তারপর যদ্দূর এই যন্ত্র, হ্যাঁ হ্যাঁ, এখানে মানে এই সাউন্ড যেহেতু এখানে একেবারে লোকাল টাইপের প্লাস্টিক্স এবং কাঠ, এই দুইটা মিলে একটা অদ্ভুত সাউন্ড করতেছে, যেটা দোতারা বা অন্য যন্ত্রে পাওয়া যাচ্ছে না।
পতাকাটা অনেক সুন্দর লাগতেছে, বাংলাদেশের পতাকাটা। হুম
দেখেন,
হুম
এই দেখেন
হুম
একটু।
হুম
তো আমরা আর একটা গান দিয়ে আমরা, হ্যাঁ আমরা একটা পাকিস্তানি উর্দু একটা গজল করি, সব ধরনের গানই যেহেতু করেছি, আর দুঃখে না গিয়ে আমরা একটা, তো যদি দাদা শায়েরি, হ্যাঁ শায়েরি আমার আসে না, তো তারপরে শায়েরি করার খুব একটা ইচ্ছা আছে, জানি না কোনোদিন পারবো কিনা, কারণ শায়েরির মতো এত সুন্দর সুন্দর মানে ওনাদের যে কথার স্টাইল, যে গভীরতা, যে সৌন্দর্য, বাংলা ভাষাও নেই তা না, কিন্তু শায়েরির স্টাইলটা ভালো লাগে।
শেষ করি, লাস্ট গান এটা। ওকে, হুম, আনন্দ করি।
যেমন
রিকোয়েস্ট আসছে গানের, দলছুটের কোনো গান শুনতে চাই, চন্দন সরকার আমার ছোট ভাই।
দলছুট।
হ্যাঁ, দলছুট। এখানে আবার কয়েকটা কমেন্ট আসছে।
আচ্ছা আচ্ছা,
শূন্য মিত্র নামে একজন লিখেছে, আজকে রাতে ঝুমুর গান গান হবে এই গানটি।
হ্যাঁ
আবার আশুতোষ চক্রবর্তী, শ্রী শ্রী গোপালচাঁদ মাধ্যমিক বিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, আমার বড় ভাই, উনি লিখেছেন অসাধারণ, ধন্যবাদ দাদা। একজন লেখকের গল্প, স্যার একদিন আপনার সঙ্গে এইখানে নিয়ে যেন, অপেক্ষায় রইলাম, আপনার ছোট্ট উদয়। ও আমার স্টুডেন্টস।
স্টুডেন্ট, হ্যাঁ।
হ্যাঁ উদয়, মনে থাকবে, সময় সুযোগ করে একদিন চলে আসবো।
তো আমার এই পাকিস্তানি উর্দু যেসব গজলের পরে বিশেষ আকাঙ্ক্ষা আছে, আমার যদি উচ্চারণ ভালো হয় না বলে রাখাই ভালো, তো যতদূর হয় আর কি।
আচ্ছা, এইটাই এই গানের সাথেই শেষ হবে আমাদের আজকের লাইভ।
ভোলি सूरत थी आँखों में मदहोशियाँ, देखते ही उसे दिल फिदा हो गया।
তালি সুন্দর করে তালি। मेरी जिंदगी तू मोहब्बत मेरी तू, मेरी जिंदगी तू मोहब्बत मेरी तू, तुझे ही कसम बेवफा तू न होना। मेरी जिंदगी तू मोहब्बत मेरी तू, तुझे ही कसम बेवफा तू न होना। मेरी जिंदगी तू, मेरी जिंदगी तू, मेरी जिंदगी तू मोहब्बत मेरी तू, मेरी जिंदगी तू मोहब्बत मेरी तू, मुझे ही कसम से वफा तू ना होना। तेरी हर खुशी मेरी हर खुशी और चाहत मेरी तू, मेरी हर खुशी और चाहत मेरी तू, मुझे ही कसम बेवफा तू न होना। मेरी जिंदगी तू मोहब्बत मेरी तू, तुझे ही कसम बेवफा तू न होना। मेरी जिंदगी तू। बिना तेरे एक पल में कैसे रहूंगा, बिना तेरे एक पल में कैसे रहूंगा, बिना तेरे एक पल में कैसे रहूंगा, बिना तेरे बदला मैं कैसे जीऊंगा, बिना तेरे बदला मैं कैसे जीऊंगा, बिना तेरे बदला मैं कैसे जीऊंगा। मेरी हर खुशी, मेरी हर खुशी, मेरी हर खुशी चाहत मेरी तू, मुझे ही कसम बेवफा तू न होना। मेरी जिंदगी तू मोहब्बत मेरी तू, तुझे ही कसम बेवफा तू न होना। बेवफा बेवफा।
तेरा नाम फूलों से मैंने लिखा है, क्या है? तेरा नाम फूलों से मैंने लिखा है, ये कमरा सजाया यादों से तेरी, ये कमरा सजाया यादों से तेरी। तेरा नाम फूलों से मैंने लिखा है, तेरा नाम फूलों
से मैंने लिखा है,
ये कमरा सजाया यादों से तेरी, ये कमरा सजाया यादों से तेरी, ये कमरा सजाया
यादों से तेरी।
मोहब्बत की दुनिया, मोहब्बत की दुनिया, शन शौकत मेरी तू, मोहब्बत की दुनिया शन शौकत मेरी तू, मुझे ही कसम बेवफा तू न होना, मेरी जिंदगी तू मोहब्बत मेरी तू, मुझे ही कसम बेवफा तू न होना, मेरी जिंदगी तू मोहब्बत मेरी तू,
मुझे ही कसम बेवफा तू न होना,
मेरी जिंदगी तू, मेरी जिंदगी बेवफा तू ना होना, बेवफा तू ना होना, बेवफा तू ना होना, बेवफा तू ना होना, बेवफा तू ना।
ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য এতক্ষণ। আমরা দুই তিনটা গান শুনলাম মাত্র, আবার কোনো একদিন শুনবো। তো আজকের মতো সবাইকে ধন্যবাদ, এখানেই শেষ করছি।